রথের দিনে রায়দিঘি থেকে গভীর সমুদ্রে মাছ ধরতে রওনা দিয়েছিল ভাই ভাই নামক একটি ট্রলার। ট্রলারটিতে ছিলেন মোট ১৩ জন মৎস্যজীবী। ৮ দিন ধরে মাছ ধরে ফেরার পথে গভীর সমুদ্রে আচমকাই বিপর্যয় ঘটে। ট্রলারটিতে পাটাতন হঠাৎ ছিঁড়ে যায় এবং কিছুক্ষণের মধ্যেই সেটি জলমগ্ন হয়ে ডুবে যায়।
শুক্রবার এই রায়দিঘি থেকে এই ভাই ভাই ট্রলারটি নিয়ে আমরা সমুদ্রে পাড়ি দিই, ওখানে মাছ ধরি। আগামীকাল শুক্রবার ছিল, আজকে শনিবার। তা কাল মাছ ধরার পরে আমরা ফিরছি, সেই সময় হঠাৎ দুর্যোগ পরিস্থিতি খারাপ হয়ে যায়। সেই সময় নদীর ঢেউয়ে, হ্যাঁ ফেরার সময়, সেই সময় আমাদের বোটের তালা ফেসে যায়, ফেসে গিয়ে জলে ডুবে যায়।
ফেরার সময়
তারপরে আব্বা মায়ের দোয়া এই ট্রলারটি ওয়্যারলেস করলে এসে আমাদের এই 13 জন লেবারকে উদ্ধার করে নিয়ে আসে আজ ভোর 5।
এখন সকলে সুস্থ আছে? সকলে সুস্থ আছে?
এখন সকলে মোটামুটি সুস্থ আছে।
না, দিনের বেলা হয়েছিল বলে কি মাছ?
মাছ
হ্যাঁ, দিনের বেলা হয়েছিল বলে আমরা বেঁচেছি, ওয়্যারলেস করে পেয়েছি, এই ট্রলারগুলো আমাদের এসে তুলেছি, কিন্তু রাত্রে হলে তো আমরা বাঁচতে পারতাম না।
এখন কি চাইছেন?
এখন যাতে সরকার পক্ষ থেকে আমাদের কিছু সাহায্য করে।
কতদিন এই কাজ করছেন আপনি মৎস্যজীবী?
আর 4 বছর।
তবে সৌভাগ্যবশত পাশে থাকা আরেকটি ট্রলার আব্বা মায়ের দোয়া দ্রুত এগিয়ে এসে উদ্ধার করে সকল মৎস্যজীবীদের। ১৩ জনের মধ্যে সবাই সুস্থ রয়েছেন বলে জানা গেছে। তবে ভাই ভাই ট্রলারটি সমুদ্রে সম্পূর্ণরূপে ডুবে গিয়েছে এবং এখনো উদ্ধার করা সম্ভব হয়নি।
হ্যাঁ, আমার একটা ট্রলার ছিল, এই বছরেই কিনেছিলাম।
জোরে বলুন।
কিনে ফার্স্ট ফিশিংয়ে পাঠাই, পাঠানোর পরে শুক্রবার দিনকার পাইরেছিলাম, বাংলায় ছিল 12 তারিখ রথের দিনটা।
রথের দিন
আজকে শুক্রবার, আবার শুক্রবার দিনকার বেলা 3টে 3:30-এর সময় খবর পাই যে তোমার ফিশিং ট্রলারটা ডুবে গেছে। আমি তৎক্ষণাৎ বলে আমার লোকজনগুলো কথা, তা বললো লোকজনগুলো উদ্ধার হয়েছে। যা সেইটুকুটা শুনেছি, শোনার পরে আর তারপরে আর কোনো কথা শুনতে পারিনি। আমার বিভিন্ন চ্যানেলের খবরটাও নেই, বললে লোকগুলো ভালো আছে, কিন্তু বডিটা ডুবে চলে গেছে। রিপোর্ট ছিল মোট মাঝি সহ করে 13 জন টোটাল মৎস্যজীবী ছিল।
কতজন মৎস্যজীবী ছিল? কিভাবে তাদেরকে উদ্ধার হলো?
এই ট্রলারটা উদ্ধার করেছে আব্বা মার দয়া আর পায়েল, এই দুখানা বডি মিলে কোনো রকম লক্ষ্যটা উদ্ধার করেছে, নিয়ে তাদেরকে ফিরে আজকে
দুটো বডি।
এটা কি
শনিবার দিনকার ভোর 5টার সময় এসে পৌঁছেছে।
বঙ্গোপসাগরে ওখানে ডুবেছে?
হ্যাঁ, কেঁদে থেকে বাইরে ওখানে ডুবে গেছে।
কি চাইছেন এখন আপনি?
এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় মৎস্যজীবীদের মধ্যে আতঙ্ক ছড়ালেও মৎস্যজীবীদের দ্রুত উদ্ধার কার্য সম্পূর্ণ হওয়ায় অনেকেই স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন।
শুক্রবার রায়দিঘি ঘাট থেকে, জেটি ঘাট থেকে বডি ছাড়া হলো। যাওয়ার পথে মাছ ধরার পথে 4-5 দিন ফিশিং করা হলো।
ফেরার পথে আবার শুক্রবার সকাল ৮টার দিকে ফেরার পথে, হ্যাঁ, দুর্ঘটনা হয়ে যায়। বড়িতে চেপে পাশ কেটে গিয়ে জল ঢুকে যায়, বড়ি পুরো আচমকাই পুরো জলে ঢুকে যায়। হ্যাঁ, বড়িটা বসে যায়। আর হঠাৎই লোকজনকে সবাইকে আচমকাই ছিল যে ফিরে এসছি, ওপরওয়ালার দানের ওপর দিয়ে এসছি।
হঠাৎই?
হ্যাঁ, এখন লোকজনগুলো যারা আছে অসুস্থ, তো হালকা অসুস্থ হয়েছে, তো সুস্থ আছে। হ্যাঁ, এইসব সুস্থ দাঁড়িয়ে মাছ নিয়ে ফিরছিলাম।
মাছ নিয়ে ফিরছিলেন?
হ্যাঁ, তাও ১০০ টাকার মতন মাছ ছিল বড়িতে।
তবু কত মাছ পরিমাণ?
বড়িটা তারপরে বসে যাচ্ছিল, হঠাৎই বসে গেল।
হঠাৎই বসে গেল? কিভাবে জানতে পারলেন?
যখন জল ফেলতে, যখন ইঞ্জিন যখন দেখতে যায়, সে সময় ইঞ্জিনটা পুরো জলে ডুবে যায়।
মৎস্যজীবী দপ্তর সূত্রে জানানো হয়েছে, ডুবে যাওয়া ট্রলার উদ্ধারের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
ভাই ভাই বলে একটা যে ট্রলার আছে, ট্রলি, নাসির দা ওর মালিক, বোটটা ফিশিংয়ে যায়। এটা ফার্স্ট টিউব হয়, ফুল তেল চালান বরফ লোড নিয়ে বোটটা বঙ্গোপসাগরে ফিশিং করছিল। ওই মুহূর্তে যে একটা হোস থাকে, মানে নিচে থেকে ফুটো করে হোস থাকে, হোস পাইপ খুলে গিয়ে বোটটা ডুবে যায়। বোটে 13 জন মতো মৎস্যজীবী থাকে, তারা অন্য নৌকায় করে চলে যায়, তুলে নিয়ে রায়দিঘি ঘাটে চলে এসেছে। এই মুহূর্তে অবস্থা বোটটা কোনো মতে ফিরিয়ে আনা যায় না, আর প্রচণ্ড রোলিং, যার জন্য বোটটা আর ফিরিয়ে আনা যাচ্ছে না।
রায়দিঘি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।